নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। এটা কথার কথা বলতে হয় যে ভালো আছো, কিন্তু না, আমরা মোটেই কিন্তু ভালো নেই। তার কারণটা কি না, প্রকৃতির কাছে আমরা কিন্তু সব সময় কিন্তু পরাধীন, কারণ সে তার কাছে আমরা কোনো সময় জয়লাভ করতে পারিনি। সে কি বর্ষা, কি গরম, কি শীত, যে কোনো প্রাকৃতিক বিষয় নিয়েই কিন্তু আমরা প্রকৃতির কাছে সম্পূর্ণ পরাজিত। তা আজ আমরা তীব্র দাবদাহের মধ্যে চলছি, তবে এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। তার কারণ কয়েকটা যদি উদাহরণ দিই তাহলে কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পেরে যাবে। এই প্রচণ্ড দাবদাহ, যেখানে কোনো জায়গাতে পঁয়তাল্লিশ ডিগ্রি, কোনো জায়গাতে চুয়াল্লিশ ডিগ্রি, কোনো জায়গায় তেতাল্লিশ ডিগ্রি কনস্ট্যান্ট চলছে, সেই সমস্ত তাপ, যে দাবদাহ এবং তাপমাত্রা, যে টেম্পারেচার, তার জন্যে কিন্তু সত্যি প্রকৃতি আমরা কিন্তু দায়ী। আমরা কিন্তু কোনো সময় প্রকৃতিকে দায়ী করতে পারবো না। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই কথাগুলো মন দিয়ে শুনবে এবং চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করে রাখবে এবং সম বেশি করে তোমরা শেয়ার করা করবে, যাতে সমস্ত লোকের কাছে আমার এই কথাগুলো, আমার এই বার্তাটা যাতে পৌঁছে যায়, সেই দিকে আমি আশা করি তোমরা আমাকে কিন্তু সাহায্য করবে। তোমরা কতগুলো উদাহরণ দিয়ে রাখি, দেখো কতগুলো তোমাদের ছবি দেখাবো, সেই ছবি দেখেই তোমরা বুঝতে পারবে যে এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। ছবিগুলো আগে তোমরা দেখো, তারপরে কিন্তু আমি তোমাদের কাছে আমি বলছি। ছবিগুলো তোমরা অবশ্যই দেখলে, কি দেখলাম না, আমাদের চাষযোগ্য যে জমি, সেই জমি ফেটে যাচ্ছে, পুকুর শুকিয়ে যাচ্ছে, বন বাদার সমস্ত জ্বলে যাচ্ছে। এর জন্য তাই কিন্তু সত্যি কিন্তু আমরা, তার কারণটা হচ্ছে যে এত জনবসতি বা লোকবসতি এত বাড়ছে, এই বাড়ার ফলেই কিন্তু আমাদের কি করতে হচ্ছে, আমরা যে বনভূমিকে কেটে সেই জায়গাতে কিন্তু দোতলা তিনতলা অর্থাৎ ফ্ল্যাট বাড়ি আমাদের তৈরি করতে হচ্ছে। এছাড়া আমাদের আরও দেখতে পাচ্ছি যে আমি কিন্তু কোনো দলমত নির্বিশেষেই বলছি, কিন্তু দেখবে অনেক জায়গাতে জলাভূমি বুঝিয়ে কিন্তু সেখানে মাল্টি স্টোরিড বিল্ডিং তৈরি হচ্ছে, বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে। তাহলে এর জন্যে কি দায়ী আমরা নই? আমাদের যে আপনাদের বাড়ির আশেপাশে আপনারা ভালো করে লক্ষ্য করবেন তো যে কতগুলো গাছ আমরা কেটে সেইখানে আমরা অট্টালিকা তৈরি করছি, তার বিনিময়ে আমরা কটা কতগুলি গাছ আমরা লাগিয়েছি সেই দিকে আপনারা একবার লক্ষ্য করুন তো। সুতরাং আমরা তোমাদের কাছে একটাই আমাদের অনুরোধ অনুরোধ করছি আমি এবং জনসাধারণের কাছ থেকে কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের বাড়ির আশেপাশে একটা হোক দুটো হোক যে কোনো গাছ কিন্তু তোমরা লাগিয়ে যাও। কারণ গা কারণ গাছটা আমরা লাগাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে। কারণ আমাদের আমাদের বাঁচতে গেলে বা আমাদের পরিবেশটাকে ঠিক মতো রাখতে গেলে আমাদের কিন্তু কী করতে হবে, আমাদের অবশ্যই কিন্তু আমাদেরকে কী করতে হবে না গাছ লাগাতে হবে। কারণ আমরা যখন লেখাপড়া শিখেছি তখন আমরা দেখেছি বা আমরা পড়েছি বা এখনও পর্যন্ত দেখছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দেওয়া হয়ে থাকে বা কোনো ক্লাসের পরীক্ষাতে দেওয়া হয় যে একটা গাছ একটা প্রাণ। এই এই কথাগুলো কি শুধু আমাদের বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আপনারা বলুন তো, আমরা কি কোনো সময় সেটা বাস্তবের মধ্যে নিয়ে আসতে পারবো না? অবশ্যই আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই তীব্র দাবদাহের থেকে আমাদেরকে রক্ষা করতে গেলে আপনারা একবার ভাবুন তো, যারা জমিতে ফসল ফলাচ্ছে তারা এই দাবদাহের মধ্যে তীব্র তাপমাত্রার মধ্যে তারা কিভাবে জমিতে তারা চাষ করছে। আপনি ভাবুন তো রাজমিস্ত্রির কথা, আপনি ভাবুন তো ক্ষেত মজুরের কথা, আপনি ভাবুন তো দিন মজুরের কথা, আপনি ভাবুন কাবুলিওয়ালার কথা, আপনি বলুন ভাবুন যে কোনো জায়গাতে যে কিছু সবজি নিয়ে কাঁচা সবজি নিয়ে বসে আছে ছোটোখাটো বিক্রেতার কথা আপনি ভাবুন তো, আপনি ভাবুন নিত্যযাত্রীর কথা, সর্বোপরি আপনি ভাবুন আপনার বাড়ির বাচ্চাটা, যে বাচ্চাটা সপ্তম এবং অষ্টম নবম শ্রেণীতে পড়াশোনা করে বা কোনো স্কুলে স্কুলে তারা যেতে পারছে না, তারা ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকছে, স্কুল দীর্ঘদিন ধরে ছুটি দিয়ে দিয়েছে, জুন মাসের তিন তারিখের আগে নাকি স্কুল খুলবে না। আমার তো মনে হয় জুন মাসের পনেরো তারিখের আগে কিন্তু কোনো মতেই কিন্তু স্কুল খোলা সম্ভব নয়। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি সেই জন্যেই এই বললাম। খুব সাবধান কিন্তু আমি আপনাদের কাছে সেই জন্যই বলছি, অবশ্যই আপনাদের বাড়ির বাচ্চাটাকে আর বাড়ির প্রতিবেশীর যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে এর এই তীব্র দাবদাহের হাত থেকে বাঁচানোর জন্যেই তো আপনাদের কাছে আমার করজোড়ে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের বাড়ির আশেপাশে গাছ লাগান এবং বৃক্ষ যেখানে কাটা হচ্ছে সেখানে রুখে দাঁড়ান এবং সরকারকে বলুন যে একটা করে গাছ লাগানোর কথা, একটা করে, এবং এই তবে কিন্তু আমার মনে হয় এইটা কিন্তু স্কুল লেভেলে কিন্তু শুরু করলে এ ভালো হয়। বৃক্ষরোপণ যে আমরা যেমন বলে থাকি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই বিশ্ব পরিবেশ দিবসের দিনে আসুন না আমরা সবাই মিলে একসাথে আমরা গাছ লাগাই, তাই আমরা আমাদের পরিবেশটাকে খুব সুন্দর করে থাকি। কারণ বৃষ্টি যদি না হয় তাহলে বৃষ্টি হতে গেলে কিন্তু আমাদের অবশ্যই উদ্ভিদ অর্থাৎ গাছ লাগাতে হবে। তাই আপনাদের কাছে, আপনাদের সবার কাছে আমার দলমত নির্বিশেষে আমরা এগিয়ে আসি একটা গাছ লাগানোর জন্যে সবাই মিলে। কারণ গাছ আমাদের যে কতখানি উপকার করে আমরা কিন্তু সেটা আমরা বলে বোঝাতে পারবো না। যদি কিছু বলে রাখি তাহলে সেটা হচ্ছে কম বলা হয়ে থাকে। সুতরাং আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনাদের কাছে করজোড়ে সমস্ত নেতা নেত্রীদের কাছে আমি একান্ত অনুরোধ করছি, আপনারা অবশ্যই আপনারা গাছ লাগান। এবং আজ একটা কোনো একটা দৈনিক প্রতিবেদনে আমি পড়লাম না কোনো এক এই ভোটে দাঁড়িয়েছেন কোনো এক প্রার্থী নাকি ঘোষণা করেছেন তিনি যতগুলো ভোট পাবেন বা ভোটে জিতবেন, যতগুলো ভোটে জিতবেন তিনি নাকি ততগুলো ও গাছ লাগাবেন। সত্যি আমি ওনার কাছে কৃতজ্ঞ। উনি যদি সত্যি এই কাজটা করতে পারেন আমি সহস্রভাবে ওনাকে আমার তরফ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি সত্যি এগিয়ে আসুন। এই রকম যদি জানি না এটা ভোটের ভোটের ভোট পাওয়ার জন্য করে বলেছেন কি না, তবে যদি বলে থাকে এবং তিনি যদি কাজটা করে থাকেন, সত্যি সত্যি ওনার কাজটাকে আমি সাধুবাদ জানাই। আপনি সত্যি ওই রকম এগিয়ে আসুন। এবং আমার মনে হয় এটা কোনো পাড়া, কোনো পৌরসভাতে বা কমিশনারের কাছে একান্ত অনুরোধ, আপনারা সত্যি আপনারা এগিয়ে আসুন। বা পৌর প্রতিনিধি যারা আছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কিন্তু গাছটা লাগান, গাছ লাগান এবং আপনারা সবাইকে গাছ দিন। যে কোনো গাছ হতে পারে, আপনাকে শুধু ফলের গাছ বা ফুলের গাছ লাগালে হবে তা বলবো না, যে কোনো গাছ আপনি লাগান। এবং গাছ লাগালে কিন্তু আমাদের পরিবেশটা থাকবে। এবং জলা জমি যেখানে বোঝানো হচ্ছে, যেখানে বুঝিয়ে মাল্টি স্টোরিড বিল্ডিং তৈরি করা হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। কারণ দেখা যাবে যে কিছুদিন পর আবার কিন্তু সেই জলাজমি যদি না থাকে তাহলে সে আমাদের যে বর্ষার সময় যে জলটা, সেই জলটা কোথায় পাস হবে, এটাও আমাদের কিন্তু, বা অসময়ে সেই জলাভূমি থেকে জল নিয়ে আমাদের চাষের কাজে ব্যবহার করা হবে। তাহলে এইগুলো কিন্তু আমাদের একান্ত প্রয়োজন। চলুন আপনাদেরকে আরও কয়েকটা ছবি আমি দেখাই।
আবার আমি ফিরে আসলাম। তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন যে অত্যাধিক যদি বৃষ্টি না হয় তাহলে কী রকম পরিবেশটা আমাদের কাছে দুর্বিষহ হয়ে থাকে। কিন্তু যারা নিত্যযাত্রী, যাদের দূর দূরান্তে যাদের কর্মস্থলে যেতে হবে, তাদের কথা একবার ভাবুন তো, আপনার বাড়ির বাচ্চার কথা ভাবুন তো, আপনার বাড়ির বয়স্ক বাবা মার কথা ভাবুন তো, তারা কী পরিশ্রম না করছে। আর সর্বোপরি এখন যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, এই এই তাপমাত্রা আমার যদি এই রকমভাবে চলতে থাকে তাহলে তা তাহলে কী হবে না, অত্যাধিক হারে মানুষ এয়ার কন্ডিশন মেশিনের দিকে ঝোঁক পড়ে যাবে, তাদের কর্মক্ষমতা কমে যাবে। এয়ার কন্ডিশন শুনতে খুব ভালো, এবং কিন্তু এয়ার কন্ডিশন মেশিন থেকে যখন কাজকর্ম করে যখন নর্মাল টেম্পারেচারের মধ্যে আপনি ফিরে আসবেন বা বেরোবেন, তখন আপনার শরীরটা কতখানি খারাপ হবে সেই কথা আপনি ভাবুন। তাই আপনাদের কাছে, তাই সরকারের কাছে, তাই জনপ্রতিনিধিদের কাছে আমার করজোড়ে একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের সমাজটাকে ভালোভাবে রাখার জন্য, সুস্থ সবল এবং সমস্ত মানুষকে ঠিক রাখার জন্যে আপনারা গাছ লাগান, আপনারা গাছ লাগান। এই কথাকে আমি বারবার বলছি, আপনারা আপনাদের উপরতলার মানুষদের জানান, কারণ এই সামনেই আসছে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। সেই দিনটাকে আমরা স্মরণ করে রাখার জন্যে আমাদের কিন্তু একান্তই এই দরকার। আপনারা এগিয়ে আসুন, যদি দরকার হয় আপনি বলবেন আমার চ্যানেলের তরফ থেকে কিন্তু আমি এগিয়ে যাব, বা আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে অবশ্যই আমরা কি করব, এগিয়ে যাব, তো আপনাদের কাছে কাজে সহযোগিতা আমরা করব। আমিও চিন্তা ভাবনা করেছি যে আমিও আমার স্টুডেন্টদের নিয়ে আমিও গাছ বৃক্ষরোপণ করব, এইটুকু আমিও করেছি, আমিও কিছু ও গাছ লাগিয়েছি, দেখা যাক এবার কি হয়। তাই আপনাদের বলছি আপনারা এগিয়ে আসুন, দেখুন, কারণ আমরা জানি একটা গাছ একটা প্রাণ। তা অবশ্যই আমার এই কথাগুলো আরও বেশি করে শেয়ার করবেন। হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, এ কারণ আমি তো কোনো নাচ গান এই সমস্ত বিষয় নিয়ে তো আমি আমার চ্যানেলে আমি এ করি না, সুতরাং অনেকের ভালো নাও লাগতে পারে। তাই যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন, যাতে আর পাঁচটা মানুষ কিন্তু তারা বুঝতে পারে যে গাছ আমাদের কতখানি উপকার করতে পারে। তাহলে আজ এই পর্যন্ত।